Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে আমরা আটকে যাচ্ছি, এর প্রধান কারণ হচ্ছে বড় বড় ইংরেজি শব্দকে সঠিক উচ্চারণ করতে পারছি না। তাই আজকের ক্লাসে 5টি অজানা এবং বড় বড় শব্দ নিয়ে আলোচনা করেছি। প্রত্যেকটি শব্দ থেকে নতুন নতুন জিনিস শিখতে পারবা, অতএব শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবা। আজকের ক্লাসে 5টি বড় বড় অজানা শব্দ নিয়ে আলোচনা করেছি। স্টেপ বাই স্টেপ করে যদি দেখো তাহলে বুঝতে পারবা কত সহজে আমরা উচ্চারণ করে নিচ্ছি। তার আগে নতুন যারা চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যেমন দেখো এত বড় শব্দ, একে আমরা কি করে উচ্চারণ করব? প্রথমে আমাদের এই শব্দগুলোকে ভেঙে নিতে হবে। এবার ভেঙে নেওয়ার জন্য আমাদের দুটো ট্রিক্স জানতে হবে। অনেকে জানো আবার অনেকে জানো না, তাই আরেকবার রিপিট করে দিচ্ছি। যেমন দেখো দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। নেক্সট VCV rule যদি হয় আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। ব্যাস, এই দুটো ট্রিক্স জানলেই হয়ে যাবে। যেমন এখানে দেখো এম এবং পি দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। দুটো কনসোনেন্ট দেখতে পেলে ভেঙে দিবা। এবার এখানে দেখো E vowel, H consonant, E vowel, VCV rule হচ্ছে। আমরা এক্ষুনি শিখে আসলাম VCV rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার দেখো এত বড় শব্দকে আমরা তিনটা অংশে ভাগ করে নিলাম, ছোট ছোট অংশ। এবার 100% সঠিক উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো। যেমন দেখো COM com, PRE pre, but এটা এখানে প্রে হবে না, এর জন্য প্রি হবে। কেন? আমরা একটা ট্রিক্স আর জানি না। ভাঙার পরে ওয়ার্ডটির শেষে যে থাকবে, যেমন দেখো ই আছে, ই ভাওয়েল, ভাওয়েল থাকলে আগের ভাওয়েলের লং সাউন্ড করতে হয়, তাই ই এর লং সাউন্ড ই, তাহলে PRE pre. Next HEND hand, HE এর জন্য হয়ে একা, ND এর জন্য দন্ত নয়ে ডো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? কম প্রি হ্যান্ড। এত বড় শব্দকে কত সহজে উচ্চারণ এবং রিডিং করে নিলাম। নেক্সট এবার দেখো আরও একটু বড় শব্দ নিচ্ছি। যেমন দেখো এই শব্দটি কি করব, প্রথমে আমরা ভেঙে নেব। এন এবং সি দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো এন টি দুটো কনসোনেন্ট, এদের মাঝখান থেকে ভেঙে দিলাম, মনে থাকবে। নেক্সট এবার এখানে দেখো A, A vowel, T consonant, I vowel, VCV rule, তার মানে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেবো। এবার দেখো এত বড় শব্দ ছিল ঠিকই, বাট ভাঙার পরে চারটা শব্দ হয়ে গেল, মানে চারটা অংশ হয়ে গেল, ছোট ছোট অংশ। 100% সঠিক বানান এবার আমরা করতে পারবো। যেমন CON con, CEN cen, কমপ্লিট। নেক্সট TRA ট্রা, কিন্তু এখানে ট্রা হবে না। কেন? আবার সেই ট্রিক্সটা ইউজ করো। শেষে কে আছে? এ, এ ভাওয়েল, ভাওয়েল থাকলে আগের ভাওয়েলটির লং সাউন্ড হয়, এর লং সাউন্ড একার, তাই TRE tray হয়েছে। একে অনেকেই ভুল করে ট্রা উচ্চারণ করে, কিন্তু ট্রা হবে না, এটাকে স্পেশালি মনে রাখতে হবে। নেক্সট TION, এটা ওয়ার্ড প্যাটার্ন, এটা সবাই জানো, এর উচ্চারণ হয় সন। তাহলে পুরোটা কি দাঁড়ালো? কনসেন্ট্রেশন। এবার একে একসাথে উচ্চারণ করো, কনসেন্ট্রেশন হচ্ছে, কত সহজে হচ্ছে। এর জন্য তোমাকে এই ভাঙার ট্রিক্সটা শিখতেই হবে, তবেই 100% সঠিক উচ্চারণ করতে পারবা। নেক্সট, এবার দেখো তো এটার উচ্চারণ করতে পারছো? প্রথমে কি করবা? প্রথমে দুটো কনসোনেন্ট দেখতে পেলে তাদের মাঝখান থেকে ভেঙে দাও। যেমন এখানে এন এবং টি দুটো কনসোনেন্ট, এদের মাঝখান থেকে দিলাম ভেঙে। এইভাবে করে তোমরাও যদি ভাঙতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর উচ্চারণ করতে ভুল করবা না। এবার এখানে দেখো আর যে দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট সি এবং টি দুটো কনসোনেন্ট, এদেরও মাঝখান থেকে ভেঙে দাও। ব্যাস, দেখো এখানে আবার চারটা অংশ পেয়ে গেলাম, ছোট ছোট অংশ। প্রথম কথা আমাদের জানতে হবে আমরা কি জন্য ভাঙবো। আমরা বড় বড় ওয়ার্ডকে ভেঙে নিব যেন 100% উচ্চারণ করতে পারি। যেমন দেখো IN in, TER এর উচ্চারণ কি হয়? টার। নেক্সট, এবার এখানে অনেকে ভুল করে একে জাক করে দেই, কিন্তু জাক হবে না, এখানে জ্যাক হবে। আমরা সবাই জানি যে এর জন্য বর্গীয় জ, ই এর জন্য একার, মানে বর্গীয় জয়ে একার, সি এর জন্য কো, তাহলে কি হচ্ছে? জ্যাক। বাট এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে গিয়ে অনেকে একে জাক উচ্চারণ করে, একদম ভুল, আমরা এই ভুলটা করব না। নেক্সট TION এর জন্য সন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ইন টার জ্যাক সন। এবার একে একসাথে উচ্চারণ করো, ইন্টারজ্যাকশন হয়ে গেল। এইভাবে করে আমার মতো খুব সহজে উচ্চারণ করতে পারবা। নেক্সট, এবার আমরা দেখে নেব আর একটু বড় শব্দ। দেখো প্রেসক্রিপশন, কেন আমি একে এভাবে কেন উচ্চারণ করলাম? এস এবং সি দুটো কনসোনেন্ট মাঝখান থেকে ভেঙে দিলাম, পি এবং টি দুটো কনসোনেন্ট মাঝখান থেকে ভেঙে দিলাম, তাহলে একে আমরা তিনটে অংশে ভাগ করতে পারলাম। চলো এবার আমরা এই ওয়ার্ডটির সঠিক উচ্চারণ করে নেব। যেমন পি আর এর জন্য পয়ের ফলা, এটা কনসোনেন্ট ব্লেন্ডিং, ই এস এর জন্য এস, তাহলে প্রো প্লাস এস কী হলো? Press, PRES press. Next CR consonant blending ক্রো, IP এর জন্য ইপ, মানে ক্রিপ। নেক্সট TION এটা ওয়ার্ড প্যাটার্ন সন, তাহলে পুরোটা কি দাঁড়ালো? প্রেস ক্রিপসন। এই ওয়ার্ডটিকে তোমরা অনেক জায়গায় শুনে হবা, তাহলে এর সঠিক উচ্চারণ প্রেসক্রিপশন। এভাবে করে যতই বড় ইংরেজি শব্দ হোক না কেন প্রথমে যদি ভাঙতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি 100% উচ্চারণ করতে পারবা। নেক্সট, এই ওয়ার্ডটিকে আমরা সবাই উচ্চারণ করতে পারবো। শুধু এই ওয়ার্ডটিই নয়, এরকম আরও বড় বড় শব্দ যদি থাকে আমরা সেম নিয়মে ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবো। এই জন্য ট্রিক্সটা শিখো। এখানে দেখো এস এবং এফ দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। নেক্সট আর এবং টি দুটো কনসোনেন্ট, এখান থেকেও ভেঙে দিলাম। বোঝা গেল? এবার চলো এবার আমরা এর উচ্চারণ করে নিব। সঠিকভাবে যদি ভাঙতে পারো তাহলে উচ্চারণ করতে গিয়ে ভুল হবেই না, ভুল হওয়ার চান্সই নেই। যেমন এত বড় ওয়ার্ডটিকে আমরা তিনটে অংশে ভাগ করে নিলাম। এবার উচ্চারণ করো MIS, miss. এবার এখানে অনেকের কোশ্চেন হতে পারে আয়ের লং সাউন্ড কেন হয়নি? Because শেষে দেখো কে আছে, এস আছে। এসটা ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। আমরা কি বললাম, যদি কনসোনেন্ট থাকে আগে যতগুলো ভাওয়েল থাকবে সবটার শর্ট সাউন্ড, আয়ের শর্ট সাউন্ড হস্যই বা হস্তিকার, তাই হস্তিকার হয়েছে। নেক্সট FOR four. এবার এখানেও দেখো শেষে কি আছে, আর, আর কনসোনেন্ট, তার মানে আগে যতগুলো ভাওয়েল থাকবে সবটার শর্ট সাউন্ড, ও এর short sound O. Next TUNE চুন। এখানে 100% লোক ভুল করে, কারণ টি এর জন্য আমরা জানি টো হই, বাট TUNE চুন, এখানে টি এর জন্য চ কেন হচ্ছে? এটা ওয়ার্ড প্যাটার্ন, একে মনে রাখবা। তাহলে পুরোটা কি দাঁড়ালো? মিস ফোর্ট চুন হয়েছে। চলো এবার কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই দুটো বড় বড় ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে তোমরা সবাই কমেন্ট সেকশানে করে দেখাও, আমি শিওর সবাই করতে পারবা। তাহলে যারা ইংরেজি রিডিং পড়তে ভুল করছো তারা এই জিনিসটাকে যদি ঠিক করতে পারো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর ভুল হবে না। তাহলে যারা বুঝতে পারোনি তারা আরেকবার গিয়ে ভিডিওটা দেখে আসো। আজকের মতো এখানেই।